আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Lovely Hussain. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আল্লাহর রহমতে। তো আমি লাভলি হোসেন মাতলাম আজকে আর একটা ভিডিও শেয়ার করলাম আপনাদের সাথে। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। তো আজকে ঈদের লাগি প্রিপারেশন নিলাম, সব কিছু দেখাইমু। তো এখানেও আমি রাঁধুনি মশলা দিয়ে কালাভুনার রেসিপি দেখাইমু। তো আমি দুই প্যাকেট লইছি, তো দুই প্যাকেট থেকে দেড় প্যাকেট দিমু আর ছোটো প্যাকেট ওটা লাস্টে দিয়ে দিমু। এটা ছোটো প্যাকেট, দুইটা প্যাকেট থাকে একটা প্যাকেটের মাঝে। তো বড় প্যাকেট দিয়া প্রথমে রানমু, তারপরে রান্দা মাংস সিদ্ধ হওয়ার পরে তো ছোটো প্যাকেটটা দিমু। তো এখানে আমি তিন কেজি মাংস লইছি, আট ঢিউলি মাংস লইছি আর garlic ginger two two table spoon garlic, two table spoon ginger, আর তারপরে ওগুলা মশলা দিলাম। চাইলে দিতে পারবেন, না চাইলেও কিছু না, দিলে ভালো হইব, মজা হইব আরও বেশি। আর তো ওইগুলা দিলাম। তারপরে দেড় কাপ লইমু আমি সরিষা তেল। তো আমি এক কাপ প্রথমে দিমু আর হাফ কাপ একবারে লাস্টে দিই আমি দিমু। আর এখন আমি দিয়া ভালো করে মাখাইয়া নিমু কি, তো যত ভালো করে মাখাইবা তত মজা হইব। তো মাখাই আমি টেন মিনিটের লাগে রেস্ট রাখমু। আর স্বাদ মতন সল্ট দিলাম আর সব কিছু দিলাইছি দিয়া তো আমি চুলাত বয়াই দিলাম। তো এখন এটা আমি প্রথমে দিলেও ভালো আছিল। তো এখন আমি দিলাম টু টেবিল স্পুন লইলাম আমি সয়া সস আর ফাইভ টেবিল স্পুন লইলাম আমি এখানেও কেচাপ লইয়া মিক্স করিয়া তো আমি দিলাইমু। তো আগে আর দেওয়ার কথা মনে নাই, <laughs> তখন দিলাম আমি। তো আপনারা আবার চাইলে ট্রাই করে দেখতে পারেন কুরবানির মাংস দিয়ে অনেক মজার হয় মাশাআল্লাহ। আমি আরও কয়েকবার করিয়া খাইছি। তো আমি এখন সসগুলা দিলাইছি, দিয়া ভালো করে নাড়িয়া নিমুগে। আর একটু খালি প্রথমে হাই হিটে করলাম, হাফ এন আওয়ার মতন আমি হাই হিটে করছি। তারপরে আমি একবারে মিডিয়াম আঁচে দিলাইছি। তো শেষ পর্যন্ত মিডিয়াম আঁচে রানবো। তো একটু পরে পরে খালি নাড়া লাগবো যাতে তোলানিত না লাগে করি। তো আমি একটু পরে পরে নাড়লাম। আর আমি বেশি লম্বা করে দেখাইলাম না, একবারে শর্ট করে দেখাইলাম, ভিডিও বেশি বড় হয়ে যাইব। তো মাংসগুলা সিদ্ধ হয়ে গেছে, হাফ সিদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে পানিটা টানি গেছে দেখে আমি দুই কাপ পানি দিছি, যাতে ও দুই কাপ পানির মাঝে একবারে ভালো করে সিদ্ধ হয়ে যাইব। তো আমি পানি দিয়ে আরবার নাড়িয়া তো গুড়িয়া রাখি দিব। তো মাংস সিদ্ধ হওয়ার পরে তো একটা ছোট্ট প্যাকেট দেওয়া লাগে। তো আমি এই পর্যায়ে একটা দিব। আমার মাংসগুলা সিদ্ধ হয়ে গেছে। তার তো এখানেও আমি ভাজা জিরা পাউডার ওয়ান টিস্পুন দিলাম, দিয়ে আরবার ভালো করে নাড়িয়া তারপরে গুঁড়িয়ে রাখি দিমু। তো আমার এই কারিটা রানতে আমার দুই ঘন্টার মতন লাগিয়ে গেছে। তো লাস্টের দিতে আমি একবারে মিডিয়াম আঁচে রাখছি, তো বেশি সময় লাগছে, তো বেশি সময় লাগাইও রান্দা লাগে একটা। আর মাংস আমার এনেও বেশি আছে। তো এখানে মাঝে আমি ফোড়ন দিমু। তো এখানের মাঝে প্রথমে সরিষা তেল হাফ কাপ দিলাম, তারপরে একটা অনিয়ন এক কাপ অনিয়ন দিছি, তারপরে টু টেবিল স্পুন দিলাম এখানের মাঝে আমি গার্লিক, তারপরে জিঞ্জার দিমু, দিয়া তারপরে মাংস মাংসের মাঝে দেওয়ার লাগে করলাম। তো মাংসটাও রেডি হয়ে গেছে। তো আমি নাড়িয়া আবার একবারে স্লো গ্যাসে ঘুরিয়ে রাখি দিমু। তারপরে আমার একটা ফোড়ন ফোড়ন দিবার লাগে যেটা রেডি করলাম অনিয়ন আর গার্লিকর, তো একটা ভালো করে ওই গেলে তো দিলাইমু। তো এখানেও আমি রেড চিলি দিলাইছি আর দিলাম জিঞ্জারও দিছি, জিঞ্জার ওয়ান টেবিল স্পুন দিছি দিয়া। তো এই পর্যায়ে এখান থেকে মাংস আনিয়া আমি থ্রি ফোর টেবিল স্পুন মতো মাংস আনিয়া আমি ঘুরিয়ে রাখি দিই ফাইভ মিনিটের লাগি, একবারে স্লো আছে। তো ওটা করলে ওটাও আসল বেশি মজা। তো ওরকম করিয়া বাদে মাংসের মাঝে ডালি দিব, গিয়া বেশি মজা হইব। তো আবার রেডি গেল, তো আমি দিলাম। তো আমি রাত্রে বয়স দিলাম, বাচ্চারা ঘুমো, আমিও টায়ার্ড, বেশি একটা সুন্দর নামাজ। তো আজকে মাতে রাখি, কালকে তো ঈদ তো আর পারতাম নাই, তো তার জন্য আজকে দিলাম মাতিয়া। তো এখানেও আমার একটা দোয়া পরে আরবার আমি খাসা অনিয়ন আরও ওয়ান কাপ দিছি, দিয়া আরবার নাড়িয়া গুড়িয়ে রাখি দিছি। তো খালা বোনার মাঝে ওরকম করে করা লাগে সব কিছু, তো আমি যেরকম করে করার ওরকম করে করছি। তো আপনারা চাইলে আবার ট্রাই করে দেখতে পারেন। আর এখন রেডি হয়ে গেলো, আমি একটা প্লেটের মাঝে লইয়া তারপরে একটু বেরেস্তা দিলাম, দিয়া তো আর একটু ভিডিও করলাম। তো আসলে আমি অতিরিক্ত তেল দিছি না, অনেকে বেশি তেল দিন, তো আমি বেশি তেল দিছি না, ওরকম করে আমি বালা পাই। তো অনেক সুন্দর করে হয়েছে, অনেক মজা রয়েছিল, আপনারা চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন। তো আমি একটা ঈদ লাগিয়ে রাঁধছি। তারপরে আমি রোস্ট বানাইছিলাম, এইগুলো আর আমি বেশি দেখাইলাম না, এমনি দেখাই যাইলাম। তো গ্রেভিটা আমার রেডি গেছে, আর চিকেনগুলো ফ্রাই করে রাখছিলাম। তো এখন আমি চিকেনগুলা দিয়া ভালো করে নাড়িয়ে নিমগি। আর ইটো রোস্ট অনেক সুন্দর করে হয়েছে, খাইছি না বাট খুব সুন্দর করে হয়েছে। কেউ আর এখন না, তখন শাওয়ার করিয়াও আইছি, প্রায় দুইটা বাজে গেছে কাজ করিয়া। তো হয় তার বয়সটা দিয়ে রাখি দেই। তো এইটা এনেও মাঝে আমি মিনসসও মালাইছি। তো ঈদুলাই যেগুলা রেডি হওয়ার এগুলা রেডি হলাম। আর রান্নাটু একটু দেখাইলাম। এখানে টক বড়ই দিই, টমেটো দিই আর মির্গা মাছ দিই, মিগল মাছ খাই হয় রানলাম। তারপরে এখানে ফ্রন্ট রাঁধছি। তো মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর লাগে, খুব সুন্দর করে হয়েছে, খাইতো অবশ্যই মজা হইব। আর টেঙ্গা খাইছে, মজা হয়েছে টক যেটা রাঁধছিলাম। তারপরে এখানে বড়া মালাইছিলাম, নুনের পিঠা বেশি একটা মালাইছি না, আর সন্দেশ আর মালাইছি না।
খালি নুনের পিঠা বানাইছি, আর তো সপ্তাহ আছে। তো মাশাআল্লাহ এগুলো হয়েছে অনেক সুন্দর করে, মজারও হয়েছে, খাইছি। তো এগুলো নিয়ে ভিডিওটা আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না সবাই, সবাই সাথে থাকবা। সুন্দর সুন্দর কমেন্ট করলে যারা ফলো করছেন ফেসবুকও আর যারা সাবস্ক্রাইব করছেন ইউটিউবে, সবাই thank you জানাই, সবাই ঈদ মোবারক।
তো এখানে আমার রেডি হয়ে গেছে নুনের পিঠাগুলা, তো আমি একটু দেখাই। তো এগুলো মালাইছি, সুন্দর হয়েছে মাশাআল্লাহ, মজারও হয়েছে। আর তেলের পিঠা আর মালাইছি না, পরে মালাইমু।
এখানে ডিজার্ট মালাইছিলাম দুইটা, বেশি একটা মালাইছি না আজকে। তো মেহমান আইবা ঈদের পরের দিন, তো সেদিন হয়তো মালাইতে পারি। তো এখানে রসমালাই মালাইছি আর নবাবি সেমাই মালাইছিলাম। তো এগুলো নিয়ে ভিডিও আশা করি সবাই ভালো লাগবে। ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না সবাই। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।